কামরস বশিকরন, কামরস বশিকরন নকশা। এবং আপনারা স্ক্রিনে দেখছেন যে মহিলার নাম, মহিলাকে পুরুষের বিছানায় হাজির করুন। কিভাবে করবেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা না টানা দেখলে বুঝতে পারবেন। তবে যদি নিয়ম কারণে ভুল করেন আপনার ক্ষতি হয় এবং আমি আমার চ্যানেল দেই না। আরেকটি কথা হলো, আপনারা কাজটা কিন্তু না যায়, এরপর আপনাদের প্র্যাকটিক্যাল জিনিসটা বলি, নারাজ কাজটা না করলে পালা। তবে একটা কথা কি, যে এরকম লোকেরা কাজ করতে না, সে আপনারা দেখতেছেন বিবাহিত, সে একটি সে একটা অন্য পুরুষের সাথে আকৃষ্ট করে বা আপনার <clears throat> ছিল বা আপনার সাথে সে ইয়া দিছে না, কথা বলে না, শুনে না, তো এই লোককে আপনার এখানে আনতে পারবেন। তো এরকম নারীকে আপনার বিছানায় হাজির করার জন্য যদি আমার আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ না টানা দেখেন, আর আমাদের ভিডিও ওপেন করছেন দেশ এবং বাহিরে যে যে জায়গা থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে গাইস আপনাদেরকে বলবো, নিয়মটি হলো যে নকশাটা দেখছেন, আপনি একুশটা গোলমরিচ নেবেন, তিন সাতা একুশ, তিনটা নকশা লিখবেন, একুশটা গোলমরিচ নেবেন, তিনটা নকশা লিখবেন, মেশকো জাফরান কালি দিয়া লিখবেন শনি মঙ্গলবার রাত এগারোটার পর। আর যে জায়গায় লিখবেন অবশ্যই নিরিবিলি একটা রুমের মধ্যে বসে কাজটি করতে হবে, সাদা কাগজের মধ্যে। সাদা কাগজের কাজটি করবেন। করার পর আপনারা তিনটি নকশা লিখবেন, লেখা হয়ে গেলে গা। আর লেখার আগে আপনারা ভালো করে আপনারা দুবলোপান জ্বালাবেন এবং দুবলোপান জ্বালানো দুবলোপানের দোয়া নিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা খুব পাওয়ারফুল নেবেন, ইজাজত থাকবে। তখন আপনারা নকশাটার মহিলা যেখানে লেখা আছে মহিলার নাম দিয়ে নিচে মহিলার মায়ের নাম দিতে হবে, আর পুরুষের জায়গা পুরুষের নাম দিয়ে পুরুষের নাম লেখা যে ওই পুরুষের বাবার নাম নিচে দিয়ে দিবেন। এভাবে উল্লেখযুক্ত করবেন। তখন তিনটা নকশা লেখছেন, লেখার পর আপনারা করবেন কি, রাত ঠিক বারোটা বাজবো বা বারোটার পর ওই মহিলা ঘুমন্ত অবস্থায় জাগ্রত অবস্থায় মহিলাকে ডাকবেন, মনের সুরে ডাকবেন যে অমুক আমার বিছানায় হাজির হও হও। তো এই সাতটা গোলমরিচের দানা দিয়ে এই নকশাটা দিয়ে আগুনে ফেলে দিবেন। তিনবার ফেলে ডাকবেন, হাজির হও, এমুক আমার বিছানায় হাজির হও। সে কিন্তু মানে ছয় ঘন্টার ভিতরে এই ঘুমের ঘোরের ভিতরে সে আপনার সাথে মোলাকাত, মানে যেই আপনার বিছানায় সে ঘুমের ভিতরে আর দেখবে, দেখার পর সে আপনার যৌবনের ঠেলায় টকবক করবে, পাগলের মতো ছুটে আসবে যে কি করবে, বলবে গাইস, বলবেন যে দাদা আপনি যেমন একটা নকশা দিয়েছেন, তো পাগলের মতো ছুটে ছয় ঘন্টা আপনার কাছে বিছানায় হাজির হবে। তবে আজকে যারা দেশ বিদেশ থেকে কাজ করাবেন, হোয়াটসঅ্যাপ ওই নাম্বার দেখেন অথবা নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।